গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা খুব ভালো আছি। আমার মাথার কি অবস্থা, মেয়েকে পড়াচ্ছিলাম, পড়াতে পড়াতে আনাজগুলো কেটে নিয়েছি। চলো কি রান্না হবে একবার দেখি।
এখানে রান্না হবে মোচার ঘন্ট। এই যে আলু কেটে নিয়েছি, আর হচ্ছে এই যে মোচাটাকে সেদ্ধ করে জল ফেলে রেখে দিয়েছি। মানে নুন হলুদ কিছুই দিইনি, এমনি জাস্ট সেদ্ধ করে নিয়েছি। আর হবে ডিম ভাপা।
আর এখানে হচ্ছে
আগের ব্লগেই আমরা শেয়ার করেছি যে আমি ডিম ভাপা কিভাবে রান্না করি। আজকে আর তেমন কিছু রান্না হবে না, কারণ হচ্ছে কালকের একটুখানি শুক্তো আছে, সেটা গরম করব। আর হচ্ছে কি করব, আর কিছু নেই বোধহয়, আর কিছু করব না। কালকে শুক্তোটা আছে, শুধু গরম করে নেব, তাহলেই হয়ে যাবে। ঠিক আছে, চলো।
চলে এলাম পরের দিন সকালে। কথা বলতে পারছি না, হাঁচি হচ্ছে খুব, মানে ঠান্ডা লেগে গেছে জোর। কালকার ভিডিওটা শেষ করাই হয়নি, কালকে দুপুরের পর থেকে কথা বলার সময় পাইনি। আর মেয়ে আসলো, সে পরীক্ষা দিয়ে আসলো, এসে আর সে কোশ্চেন ফোশ্চেন ধরছিলাম, তারপরে খেতে দেওয়া দিতে করতে আর ভালো লাগছিল না ক্যামেরা করতে। আজকে সকালে মানে রান্না বসিয়ে দিয়েছি আমি, এই খানিকক্ষণ আগে বসালাম, বসে আর বসে আছি। মুড়ি খাইনি এখনো, মুড়ি খাবো। এগারোটা বেজে গেল, এখনো মুড়ি খাইনি। মেয়েকে বলছি কখন থেকে যে খেয়ে নে, সে তুমি যখন খাবে তখন খাবো, বসেই আছে। আর একটা জিনিস দেখা যায়, একটা বাচ্চা বেরিয়ে গেছে, মানে একটুখানি বড় হয়েছে বেরিয়ে পড়েছে, মানে একসঙ্গে তিনটে তো অসুবিধা হচ্ছিল বলে একজন বেরিয়ে পড়েছে। এই আর বাকিগুলো এখানে আছে।
এনো এনো কাবে এনো কাবে কাবে আ আ আ এই
আবার ডাকে।
পড়ে যাচ্ছে কেন ধুস ধুস করে?
ও ও এখন এই তো ছোট, এখন বড় হয়নি, এখন সম্পূর্ণ পালকও হয়নি সম্পূর্ণ। ঠিক আছে চলো।
ঠিক আছে চলো, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করি ভালো লাগলো। আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।